আপনি কি জানেন? কূটনীতিক স্পটের পরের দিন আমাদের থেকে কলম্বিয়া পুনঃসূচনা পর্যন্ত নির্বাসন বিমানগুলি। টাটা স্টিল দাবা, gukesh লিওন লুক মেন্ডনকে মারধর করে চার রাউন্ডে যাওয়ার জন্য একমাত্র লিড সুরক্ষিত করতে। 1984 সিখ বিরোধী দাঙ্গা, সিবিআই কোর্ট জগদীশ টাইটলার মামলায় প্রমাণ রেকর্ড করে। pspcl লাইনম্যান, লুধিয়ানাতে গ্রাফ্টের জন্য অনুষ্ঠিত মিটার রিডার। জিমি বাটলারের অনুপস্থিতির মধ্যে উত্তাপ আবার ক্যাভালিয়ার্সকে গার্ডের বাইরে ধরার চেষ্টা করে। Kila Raipur গেমসে আবার কোনো ষাঁড়ের কার্ট রেস নেই। ভারত 2036 অলিম্পিক হোস্ট করার জন্য শক্তিশালী ধাক্কা দিচ্ছে মোদি। Vivek Ramaswamy এই প্রতিবেদনে সাড়া দিয়েছেন যে তাকে ডোগের ধাক্কা দেওয়া হয়েছে, আমি নিজের যাত্রায় আঁকছি। লিফসে ভিজিটে রাস্তা সাফল্যে ফিরে আসার জন্য বন্য আশা। স্টিন ওলসেন নরওয়েজিয়ানকে বৃষ্টি আক্রান্ত জিএসএ 1-2-তে নেতৃত্ব দিয়েছেন। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ওডেরম্যাট তৃতীয় স্থান অর্জন করেছে। আপডেট থাকুন, আপনাকে ধন্যবাদ।